নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি এবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো dimer devil বা dimer chop. তো আমি এখানে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি আর আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এবার হচ্ছে ডিমের চপটা বানানোর জন্য আলু দিয়ে একটা পুর বানাতে লাগে, তো সেই জন্য আমি এখানে সেদ্ধ আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি আগে। তারপরে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, এটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে লাগবে। তো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এখানে খুব মিহি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ মতো দিয়ে দিলাম। আমার এখানে যেহেতু 4টে ডিম রয়েছে আর এখানে রয়েছে 3টে আলু সেদ্ধ, বড় বড় সাইজের আমি 3টে আলু সেদ্ধ করে নিয়েছি 4টে ডিমের জন্য। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, আদা রসুনটা হালকা একটু জাস্ট 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষানোর দরকার নেই, পেঁয়াজ রসুনের একটু হালকা কাঁচা গন্ধটা গেলেই তারপরে মশলাটা কষিয়ে নিলেই হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে মশলাটা, এরপরে এখানে সেদ্ধ করা ম্যাশ করে রাখা আলুটাকে আমি এখানে দিয়ে ভালো করে পুরটাকে তৈরি করে নেব। এখন বর্ষার সময়, প্রায় কম বেশি বর্ষা প্রতিদিনই হচ্ছে। সন্ধ্যাবেলা বাড়িতে কেউ আসলে অনেক সময় দোকানে গিয়ে খাবার কেনার সময় হয় না, তো এইভাবে কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে দেওয়া যায় একদম মুখরোচক একটা তেলে ভাজা রেসিপি। তো dimer chop বানানো খুবই সহজ, আপনারা এইভাবে বানাবেন। অনেকেই অনেক পদ্ধতিতে বানান, কিন্তু আমি যখনই বানাই আমি কিন্তু এইভাবেই বানাই। খুব সহজভাবে খুব তাড়াতাড়িভাবেই কিন্তু ডিমের চপগুলো আমার তৈরি হয়ে যায়। আলুটাকে মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিয়েই নামিয়ে দিলাম। এরপরে আমি ওখানে ডিমগুলো যেগুলো আগের থেকে তৈরি করে রেখেছি সেগুলোকে আগে হাফ হাফ করে চিড়ে নেব। তার আগে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দিয়েছি ময়দা আর বেসন। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে ময়দা আর বেসন দিয়ে করবো। বিস্কুটের গুঁড়োটা আমি এখানে ব্যবহার করছি না। আমি যখনই ডিমের চপটা বানাই আমি কিন্তু এইভাবেই বানাই, এতে করে খেতে ভীষণই ভালো লাগে। ময়দা দিয়েছি বেশি, 4 চামচ মতো, আর বেসন দিয়েছি 3 চামচ মতো। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে মিশিয়ে ব্যাটারটাকে একদম ঘন একটা ব্যাটার তৈরি করতে লাগবে। থিকনেসটা যেন অনেকটা বেশি থাকে, পাতলা হলে কিন্তু হবে না। তার জন্য সেইভাবেই অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করলে ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে না, একটা থিকনেস একটা ব্যাটার তৈরি করতে লাগবে। এরপরে আমি ব্যাটারটা তৈরি হয়ে গেলে ডিমের চপগুলোকে রেডি করে নেব।
প্রথমেই একটা গোল্লা আকারে করে নিয়ে আলু পুরটাকে তার উপরে এবার ডিমটাকে এইভাবে উল্টো দিক করে বসিয়ে দেবো। এরপরে আলুটাকে ভালো করে মুড়িয়ে পুরো ডিমটাকে আলুর মধ্যে কভার করে নেব। আমার অনেকগুলো রেডি হয়ে গেছে। দেখুন, এটা করতে খুবই সহজ, খুবই ইজি ব্যাপার, একদমই কোনো অসুবিধা হয় না, খুব সহজেই তৈরি, যে কোনোভাবেই আপনি করলে এটা তৈরি হয়ে যায়। সবগুলো প্রায় আমার রেডি হয়ে গেছে। এইভাবে হাফ হাফ করে ডিমগুলো নিয়ে রেডি করে নেবেন। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আলু একটা গোল মতো করে নিয়ে আলুর পুরটাকে, তারপরে ডিমটাকে উপর থেকে কুসুমের দিকটা দিয়ে উল্টে দিয়ে তারপরে এইভাবেই কিন্তু পুরটাকে একদম রেডি করে নিতে লাগবে। খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে যায়, কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। আপনারাও খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। সমস্ত ওদিকে একটা আমি প্রথমেই ট্রাই করছিলাম ময়দা গোলা জল দিয়ে রেডি করতে, কিন্তু দেখলাম যে না, ওইভাবে করার থেকে শুধু বেসনে চুবিয়ে করলে মনে হয় বেশি ভালো হবে। তো যাই হোক, তারপরে আমি পরপর করে এইভাবে চামচের সাহায্যে ব্যাটারটাকে, তেলটা গরম হয়েছে কিনা দেখে নিয়ে প্রথম dimer chopটা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব সহজভাবেই কিন্তু dimer chopগুলো হয়ে যায় এবং খেতে দারুণ হয়। একদিকে আলুর চপের যে একটা ফ্লেভার, অন্যদিকে ডিম থাকে। এইভাবে আপনারা তো অনেক সময় বিস্কুটের গুঁড়ো দিয়ে করেন, কিন্তু এইভাবে বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে দেখবেন ভীষণ সহজে একটা মুচমুচে একটা রেসিপি তৈরি হয়ে যায়। আর গরম গরম পরিবেশন করলে এর সঙ্গে কিছুই লাগে না, একটু সস থাকলে বাড়িতেই হয়ে যায়। dimer chopের সঙ্গে আর কোনো চাটনি বা রায়তা কোনো কিছুই কিন্তু প্রয়োজন হয় না, সস দিয়েই এমনিই খাওয়া যায়। আর এটা খেতে এতটাই লোভনীয় হয়, আমি তো শুধু শুধুই খেয়ে নিই, খুবই ভালো লাগে খেতে। এইভাবে একদম ডিপ ব্রাউন কালার করে আমি ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত dimer chopগুলো আমার রেডি হয়ে গেলে হয়ে যাবে আমাদের আজকে সন্ধ্যাবেলার টিফিন dimer chop recipe। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে চামচের সাহায্যে ব্যাটারটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা থিকনেস আছে, ভীষণ ঘন করে ব্যাটারটাকে তৈরি করতে লাগে। চামচের সাহায্যে পুরো বেসনের কোট দিয়ে তৈরি করে নিয়ে এবার এইভাবে চামচ দিয়ে তুলে তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু হয়ে যায়, কিন্তু আমাদের কোনো ঝামেলাই হয় না। এইভাবে ট্রাই করে দেখবেন খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায় dimer chopগুলো। আর ফুলে ফুলে দেখুন কতটা বড় হয়ে যাচ্ছে, দেখে মনে হবে যেন ভেতরে গোটা ডিম দেওয়া রয়েছে, কিন্তু একদম খুব সুন্দরভাবে আমার dimer chopগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমার সমস্তটা কিন্তু রেডি হয়ে গেছে dimer chop। তো আজকের রেসিপিটা এখানে শেষ করলাম।